বিকেল গড়াতেই বিশাল মাঠ জুড়ে জমে ওঠে টান টান উত্তেজনা। কিছুক্ষণের মধ্যেই শুরু হয় ঘোড়া দৌড়। হাততালির শব্দ আর দর্শকদের চিৎকারে চারপাশ হয়ে ওঠে মুখর। চোখের পলকে ছুটে চলে পারলে ঠেকাও, ইতিহাস ও টাইগার নামের ঘোড়াগুলো। আরোহীদের উৎসাহ দিতে হাজারো মানুষের উল্লাসে মাঠ যেন ফিরে পেয়েছে প্রাণ। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার চর ডোমকান্দি গ্রামে বসা ঐতিহ্যবাহী পৌষ মেলার সবচেয়ে বড় আকর্ষণই এই ঘোড়া দৌড়।
ঘোড়াদৌড় আসলে অনেক ভালো লাগে, অনেক ঐতিহ্য দিনের একটা খেলা। এখানে খেলাটা হইতেছে বিগত 15 বছর যাবত। আসলে আমরা সবাই উপভোগ করতেছি, আসলে গ্রামের একটা মেলা, আসলে খুব ভালো লাগে।
এই ঘোড়াদৌড়কে ঘিরেই ৪ দিনব্যাপী মেলায় জমে উঠেছে উৎসবের আমেজ। খোলা মাঠ জুড়ে মানুষের কোলাহল, দূরে বাজনার সুর, সব মিলিয়ে চারপাশে ছড়িয়ে পড়ে আনন্দ আর উচ্ছ্বাস।
আপনার এটাই আর কি সিজন, এই সিজনের সময় আর কি মেলা মধ্যে আমরা টুকটাক করি। তারপর আপনার এই যে কেদার সিজনে ওই সময় আর কি 3-4টা মেলা করে বাড়িতে ঘোরা বসে থাকে।
মেলার ভেতরে ঢুকলেই চোখে পড়ে সারি সারি দোকান। কোথাও রঙিন খেলনা, কোথাও কসমেটিক সামগ্রী। মিষ্টির দোকানে ভাজা জিলাপির গন্ধে মুখর পরিবেশ। খাজা ও নিমকি কিনতে লেগেই থাকে ভিড়। প্রবেশপথের দুপাশে বসেছে মাছ, মাংস ও সবজির দোকান। দরদাম করে মানুষ নিচ্ছেন প্রয়োজনীয় জিনিস।
আমার বগুড়ায় চরডোমকান্দি এখানে ঘোড়ার দৌড় দেখতে, এখানে একটা বড় মেলা হচ্ছে, আমার খুব ভালো লাগছে।
মেলার আরেক পাশে নাগরদোলা, নৌকা খেলা ও রেলগাড়ি ভ্রমণ ঘিরে শিশুদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। তবে বিকাল নামলেই সবার দৃষ্টি ফেরে বিশাল মাঠের দিকে। স্থানীয়দের ভাষ্য, প্রায় ২ দশক ধরে এই ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলা উপলক্ষে আত্মীয় স্বজনদের আগমনে ভরে ওঠে গ্রামের ঘরগুলোও।
আমরা অনেক দূরে থেকে আসছি এই ঘোড়া দৌড়টা দেখার জন্যে। এলাকার উৎসবমুখর মেলা, এই মেলায় ঘোড় দৌড় দেখে খুব আনন্দিত লাগলো।
ঘোড়াদৌড়ের আয়োজন থাকায় দূর দূরান্ত থেকেও ছুটে আসছেন দর্শনার্থীরা। শীতের এই কদিনে চরডোমকান্দি যেন রূপ নেয় এক প্রাণবন্ত মিলন মেলায়। News desk, RTV.